সো হ্যালো গাইস, আপনাদের সামনে MoneyGo নিয়ে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়ে গেছে আগেরটা, নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসলে সবাই এজেন্ট নেওয়ার জন্য, মানিগোতে এজেন্ট নেওয়ার জন্য সবাই আমাকে নক দিচ্ছেন যে ভাই এজেন্ট কীভাবে নিব সেই ভিডিওটা একটু দেন। তো আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওটা নতুন কোনো ভিডিও দিতে পারতেছিলাম না আপনাদেরকে। সবাই আমার হচ্ছে এই ভিডিওটা দেখবেন কিভাবে আমি এজেন্টটা অ্যাপ্লাই করি। সো এখানে আপনার ফার্স্ট টাইম হচ্ছে আপনাদের এই যে এভাবে ঢুকতে হবে, এজেন্ট, একজন এজেন্ট হন, সেখানে ক্লিক করার পর নিজে একটা এই যে একজন এজেন্ট হন, এখানে ক্লিক করার পর নিচে দেখবেন একবারে নিচের দিকে এখানে আপনাদের একটা ফর্ম ফিল আপ করতে বলবে, সেই ফর্মটা ফিল আপ করবেন। ফার্স্ট টাইম এই ফর্মের উপর দিতে হবে আপনাদের নাম, তারপর ইমেল, আর নিচে দিতে হবে ফোন নাম্বার। কোন দেশে কাজ করতেছেন সেই দেশের নাম দিবেন, দিয়ে আপনি এটা সাবমিট করে দিবেন। এটা হয় কি, অনেক সময় তারা আবেদনটা নেয় না, অনেক পেন্ডিংয়ে রাখে, কোনো যোগাযোগও করে না ইমেলে, নাম্বারে। তো আমাদের সিস্টেম হচ্ছে যে আমরা যারা অফিসিয়াল এজেন্ট আছি তাদের সাথে কথা বলে আপনারা এজেন্টটা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা যোগাযোগ করবেন যাদের এজেন্টটা লাগবে। আর মানিগোতে যারা ডিপোজিট উইথড্র করতে চান তারা অবশ্যই আমাকে নক দিবেন। MoneyGo অফিসিয়াল এজেন্ট আমি, আপনাদের বিডিটি নাম্বার দিলে আমি আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ডিপোজিট করে দিতে পারবো। আর হচ্ছে যে যারা হচ্ছে আমার নতুন হোয়াটসঅ্যাপটা পান নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।